পোরশা থানা ওসির বদলি বাতিলের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। নওগাঁ পোরশা থেকে সুকুমার ঋষির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর পোরশা থানা অফিসার ইনচার্জের বদলির আদেশ বাতিলের দাবিতে স্থানীয় জনগণ মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় ওসির বদলি হওয়ার খবর উপজেলায় ছড়িয়ে পড়লে জনগণের মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ফলে ওসি শাহিন রেজার বদলি আদেশ বাতিল এবং তাকে থানায় বহাল রাখার জন্য শুক্রবার বেলা এগারো ঘটিকায় উপজেলা সদর নিয়ামতপুরের প্রধান সড়ক ও ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত জনগণ ঘোষণা দেন যে ওসির বদলি আদেশ বাতিল না হওয়া পর্যন্ত তারা থানা প্রধান গেটে অবস্থান করবেন। এতে উপস্থিত ছিলেন উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক, জনপ্রতিনিধি ও ছাত্র জনতা।
নেতৃত্বে তিনার ফোর্স আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি করার লক্ষ্যে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শাহিন রেজা স্যারকে পোরশা উপজেলার মাটি থেকে সাধারণ জনগণ আমরা এখান থেকে যেতে দিতে। আজকে যারা রোড ছিনতাই হচ্ছে স্যার, নিরলসভাবে বিভিন্ন জাতীয় মিডিয়ায় প্রচার হচ্ছে, পোরশা থানায় বিভিন্ন বাস ডাকাতি হচ্ছে, কিন্তু শাহিন স্যার সচেতনভাবে এগুলোকে কমিয়ে এনেছেন এবং রোড ছিনতাইয়ের সাথে যারা জড়িত আছে তাদেরকে স্যার গ্রেপ্তার করে আইনের মাধ্যমে সোপর্দ করেছে। পোরশা উপজেলা প্রত্যেকটি সর্বস্তরে।
টাকা নিয়ে বিভিন্ন ন্যায় অন্যায় অন্যায়কারীকে ন্যায় বানিয়ে তারা বিভিন্ন মানুষকে হয়রানির শিকার করেছে, তার সেবা থেকে বঞ্চিত করেছে। এবং যে যখন থেকে শাহিন রেজা এই থানাতে যোগদান করেছে সেই দিন থেকে উনি যে সেবাগুলো দিয়েছে, মানুষ এখান থেকে তার সেবায় সন্তুষ্ট হয়ে প্রত্যেকটা এলাকা থেকে যে অভিযোগগুলো এসছে সেগুলো তদন্ত করে পুঙ্খানুপুঙ্খানুরূপে সঠিক বিচার করেছে। এবং রাস্তায় ইতিপূর্বে যতগুলো রোড ডাকাতি ছিনতাই হয়েছে, ইতিপূর্বে কোনো ওসি এতগুলো ডাকাত বা চোর রোধ করতে পারেনি, ধরতে পারেনি, যেগুলো তিনি রাত জেগে এই থানার অফিসার যতগুলো অফিসার আছে, যতগুলো ফোর্স আছে, তাদেরকে যেভাবে পরিশ্রম করিয়ে সারা রাত ধরে তাদেরকে ডিউটি করিয়ে তাদের সেবায় আমরা পোরশা উপজেলাবাসী অনেক সন্তুষ্ট।
সুষ্ঠু বিচার, তিনি সুষ্ঠু বিচার করে দিয়েছেন। এমনকি যতগুলো রোড ডাকাতি হয়েছে, রোড ডাকাতি ইতিপূর্বে কোনো অফিসার আসামি ধরতে পারে নাই। এ শাহিন স্যার এসে উনার বিচক্ষণ অফিসারদের মাধ্যমে চোরগুলাকে ধরে, ডাকাতগুলাকে ধরে জেল হাজতে প্রেরণ করেছেন। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি পুলিশ মহোদয়, ডিআইজি, এসপি, এসপি স্যারদের, আপনারা যদি এই প্রত্যাহার আদেশ বাতিল না করেন, এরপর থেকে আমরা গণ অনশনে যাব শাহিন স্যারের জন্য। এরকম।
আমরা পোরশা থানা থেকে যেতে দিব না। তাই আপনারা এই প্রত্যাহার আদেশ বাতিল করুন এবং পুনরায় তার কর্মস্থলে বহাল রাখার দাবি জানাচ্ছি।
থানার গেট বন্ধ ছিল। এই থানার গেট বন্ধ থাকার কারণে একটা সাধারণ লোক এখানে ঢুকতে পারেনি, বিচার পায়নি, সুষ্ঠু বিচার পায়নি। এখানে ওসি সাহেব আসার পর ওসি সাহেব ওসি সাহেব মিছিল সম্পর্কে জানেন ভাইয়া? এখানে ভাই কেন হয়েছে, জনগণের সাথে মিশে ওই জন্য সে ভাই হয়েছে। ওসি সাহেব বদলি বদলির বিপক্ষে আমরা এখানে অবস্থান ধর্মঘট করছি। ওসি সাহেবের
মানুষের যে ভালোবাসা দিয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে মানববন্ধন করেছি। আমি পুলিশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অতি বিলম্বে অফিসার ইনচার্জ শাহিন রেজার বদলি প্রত্যাহার প্রত্যাহারের দাবিতে আমরা মানববন্ধন করেছি।
হ্যাঁ বলেন। করতে হবে।
কর্মকর্তার কাছে আমরা সাধারণ মানুষ জোর আবেদন জানাচ্ছি।
এই যে বদলির আদেশ ডিস্ট্রিক্ট থেকে পাঠিয়েছে, এই বদলির আদেশ অবিলম্বে প্রত্যাহার করার জন্য দৃষ্টি আকর্ষণ করে আমরা পরবর্তী যদি আদেশ প্রত্যাহার করা না হয় আমরা পরবর্তী কর্মসূচি পরবর্তী কর্মসূচি ঘোষণা করব, বৃহৎ কর্মসূচি আমরা ঘোষণা করব। শাহিন রেজার বদলির আদেশ।